মাথা টাথা বাইরে ভাঙ গেলাম, তাহলে তোর মাথা ঠিক হয়ে দেবো। এই লাড়ি এলো তো।
তাইলে ইমাম সাহেব কনে?
এই খারাপ, তোরা আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, ওই জায়গায় যায় কোনো উল্লা পাল্লা কথা কবি না, যা প্রশ্ন করবো সব সঠিকভাবে উত্তর দিবি। যদি উল্টা উল্লা কথা কস তোর তো কপাল মারি আছে আজকে।
আচ্ছা ভাই, উল্টা পুল্টা কথা কি?
দেখছো আবারও শুরু করছে, দিবনি নাক পাশে ঘুষি একটা। তোর আবারও কইতাছি ওনাদের উল্লা উল্লা কথা কবি, ডাক্তারের কাছে যায় চল।
তো বলেন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার ভুলে যাওয়ার রোগ আছে।
কবে থেকে এই রোগ?
কোন রোগ?
একদম আবুল তাবুল কথা বলবো না।
কি হয়েছে ইমাম সাহেব?
আরে আমি ম্যাম না, আমি ডাক্তার।
তাইলে ইমাম সাহেব কনে?
আরে তুই কি পাগল?
ডাক্তার সাহেব আমার চিকিৎসা করেন।
কিসের চিকিৎসা?
ভুলে যাওয়ার রোগের চিকিৎসা।
তোর তো সব মনই আছে।
কি মনে আছে ইমাম সাহেব?
কি কস উল্লা উল্লা কথা, ভালো করে ক, একবার ঘুষা দিম কিন্তু আজকে।
এটা কি রোগী নিয়ে এসেছে আমার কাছে?
কি নিয়ে এসেছি ইমাম সাহেব?
আচ্ছা আপনি বলেন, আপনার কি বিয়ে হয়েছে?
জি ডাক্তার সাহেব।
তাহলে আপনার বউয়ের সাথে কিছুদিন সময় কাটান, তাহলে আপনার মন ভালো হয়ে যাবে।
যদি আপনার বউ রাগ করে?
আরে তোর নিজের বউয়ের সাথে সময় পার কর,
আমার বিয়ে কবে হইলো ইমাম সাহেব?
মাথা টাথা বাইরে ভাঙ গেলাম, তাহলে তোর মাথা ঠিক হয়ে দেবো। এই লাড়ি এলো তো।
আপনি রাগে যাচ্ছেন কেন ডাক্তার সাহেব? আপনি ওষুধ লিখে দেন, আমি চলে যাচ্ছি।
এই নে ধর, দ্বিতীয়বার এই মুখ নিয়ে আমার সামনে আসবি না।
আপনার কত হয়েছে ডাক্তার সাহেব?
পাঁচশো হয়েছে।
কি ডাক্তার সাহেব, আপনার পাঁচশো ফোলাফান হয়েছে?
আরে আমার বিষ পাঁচশো হয়েছে গাদা।
আমি আপনার পাঁচশো টাকা ফিস কি জন্য দিব?
তোরে যে ওষুধ লিখে দিছি ওটার বিষ।
কিসের ওষুধ ইমাম সাহেব?
তোর যে খেসালত খারাপ, এই ওষুধ লিখে দিছি আমি।
কিন্তু ডাক্তার সাহেব আমার তো ভুলে যাওয়ার রোগ।
ওষুধ দিছি তো আমি।
কিসের ওষুধ ইমাম সাহেব?
যাও তো বাইরে, বাইরে।
কই বের হুম ইমাম সাহেব?
খারাপ, তোর ব্যবস্থা আমি করতে আছি।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?